উনি হচ্ছে হালিশহরে যারা আছে সবাই চিনে থাকবেন, বিখ্যাত জামাল হোসেন বাবুর্চি। সালাম আলাইকুম, আমরা এখন আছি শাপলা আবাসিক এলাকায়। এখানে হালিশহরের অত্যন্ত সুপরিচিত বাবুর্চি মোহাম্মদ জামাল হোসেন বাবুর্চি, আমাদের জামাল ভাই রান্না করতেছে। আমরা এখন জামাল ভাই থেকে রান্নার বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কি কি রান্না হচ্ছে এখানে?
আজকে এখানে আমাদের রান্না হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত orosh biriyani.
ওরস বিরিয়ানিটা না?
এখন প্রথমে দিলাম আমি পেঁয়াজ, তারপরে বাটা মশলা দিব।
আচ্ছা, বাটা মশলা দেবেন।
বাটা মশলাতে আমরা ব্যবহার করি আদা রসুন, তারপর দিই জিরা, শাহি জিরা, কাবাব চিনি, তারপরে আপনার স্টার গরম মশলা আমরা এলাচি, দারচিনি, লং, তেজপাতা, জায়ফল, জয়ত্রী, তারপর দিই রাঁধুনিও দিই, সরষের তেলও আমরা ব্যবহার করি এটাতে।
আচ্ছা,
সরষের তেল দিই, তার সাথে সয়াবিন তেলও দিই। একসাথে আমরা আবার আমাদের কিছু স্পেশাল মশলা আমরা নিজেরা তৈরি করি।
সিক্রেট মশলা।
হ্যাঁ, এটাও এটাও দিই।
এখানে কতজনের মানুষ আয়োজন হচ্ছে?
এখানে প্রায় একশো ষাট জন।
একশো ষাট জন।
জি জি।
এখানে আপনার মাংস কয় কেজি দিচ্ছেন?
মাংস হলো বাইশ কেজি, চাউল বাইশ কেজি।
চাউল বাইশ কেজি।
জি জি
আচ্ছা ঠিক আছে, তো এখানে একশো ষাট জন মানুষ খেতে পারবে না?
জি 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 একশো ষাট।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি রান্না করুন, খুব সুস্বাদু করে রান্না করুন, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে হালিশহরে যারা আছে সবাই চিনে থাকবেন, বিখ্যাত জামাল হোসেন বাবুর্চি, আমার খুব কাছের মানুষ, খুব কাছের বড় ভাই। উনি একজন মেইন বাবুর্চি, যাকে বলে প্রধান বাবুর্চি। তারপর উনি নিজে সকালবেলা আসি দেখলাম যে কি পেঁয়াজ কাটতেছে, আলু কাটতেছে। আমি বললাম ভাই আপনারা আজকে হেল্পাররা কই? তো ভাই হেল্পাররা গত চার দিন ধরে অনেক ওদের উপর কাজের অনেক প্রেশার গেছে, আজকে সবাইকে ঘুমাইতে দিছে, তাই জন্য আমি নিজেই ইয়ে করতেছি। কালকে রাত্রে তিনটা বাজে প্রোগ্রাম শেষ করছি, এখন সকালে আপনার প্রোগ্রাম করার জন্য চলে আসি। একটা জিনিসই ভালো লাগছে, সেটা হচ্ছে যে উনি সবসময় দেখছি যে মানে কাজকে কখনো ছোট করে দেখে না এবং নিজের কাজগুলো সবসময় নিজেই করে। তখন পেঁয়াজ কাটছে, এখন আবার আলু ছেলের জন্য বসে গেছে। জামাল ভাই কিছু বলেন?
জি আলহামদুলিল্লাহ, আমার নিজের কাজ নিজে করতে ভালো লাগে, তো আমি চেষ্টা করি সবসময় নিজের হাতের রান্নাগুলা আপনাদের সামনে পরিবেশন করার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর রান্না উপহার দিতে পারি সব
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে দেখা যাবে ইনশাল্লাহ, আশা করতেছি খাবার অনেক টেস্টি হবে।
ইনশাআল্লাহ। তেজপাতা,
তেজপাতা দিচ্ছেন না?
জি,
পরিমাণ মতো তেজপাতা। এরপরে কি দেওয়া হচ্ছে ভাই?
এটা গরম মশলা, এই যে লং, দারুচিনি, এখানে আছে আদা রসুন পেস্ট করা, হ্যাঁ একসাথে আদা রসুনের পেস্ট করা আছে।
মানে একসাথে করে ফেলছে, আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে।
জি হ্যাঁ, আমরা নিজেরাই চুবাই এটা।
আচ্ছা, হলুদ দেওয়া হচ্ছে,
হাটহাজারি মিষ্টি মরিচ, হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের একটা ঐতিহ্য মরিচ, হাটহাজারি মিষ্টি মরিচ।
হাটহাজারী মিষ্টি মরিচ চট্টগ্রামের। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চীনা বাদাম, জি
চীনা বাদাম, এটা কি পেস্ট করা মানে কিরকম?
এটা আমরা ব্লেন্ডার করে নিছি, ব্লেন্ডারে পেস্ট, হ্যাঁ ব্লেন্ডার, হ্যাঁ
ব্লেন্ড ব্লেন্ড করে নিয়েছে, মানে আগে ব্লেন্ড করে রাখছে। চীনা বাদাম,
এটা হলো কাঠবাদাম পেস্ট, জি হ্যাঁ।
কাঠবাদাম পেস্ট করে নিয়েছেন তাও আগে না? কাঠবাদাম পেস্ট,
লবণ,
জাস্ট লবণ, কাঁচামরিচ,
কাঁচামরিচ, এটা হলো যে চিনি, চিনিটা একটু দিলে স্বাদ একটু চেঞ্জ হয়ে যায়।
চিনি,
অনেক, হ্যাঁ অনেকজনের টেস্টিং সল্ট দেয়, আমরা ওই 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 পক্ষে না, আমরা একটু চিনি ব্যবহার করি।
একটু চিনিও দেয়া লাগে। আচ্ছা, চিনি।
টেস্টিং সল্ট তো মানুষের খাওয়ার।
ক্ষতিকর। এটা হচ্ছে আমাদের একটা মশলা যে আমরা তৈরি করি, জি জি মশলাটা
সিক্রেট মশলা। এখানে কি কি আছে ভাই?
এখানে পাঁচ ছয় আইটেম আছে। এখানে এলাচি, দারচিনি, লং, জায়ফল, জত্রিক, শাহি জিরা, কাবাব চিনি, গোলমরিচ, এগুলো দিয়ে আমরা আমাদের তৈরি করি।
একটা মশলা রেডি করেন, সেটা কি দিচ্ছেন ভাই?
এটা কেওড়া জল,
কেওড়া জল।
এটা গম্বুজ সরিষার তেল।
পুরোটাই দিয়ে দিবেন?
হ্যাঁ, পুরোটাই দিই।